আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমাদের কৃষি মেশিনারি চ্যানেলের আজকের ভিডিওতে। দর্শক শ্রোতা, আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য এনে থাকি কৃষি খামার ও ছোট বড় ব্যবসা রিলেটেড নানা প্রকারের আধুনিক মেশিন ও সরঞ্জাম, যেগুলো আপনারা একেবারেই আমাদের কাছে সাশ্রয়ী মূল্যে পেয়ে যাবেন। যে হাওয়াই মিঠাইগুলো 10 টাকা বা 20 টাকা প্যাকেট করে করে ফেরিওয়ালারা বাজারে ঘাড়ে করে নিয়ে বিক্রি করে অথবা বিভিন্ন মেলায় বিভিন্ন স্পটে এক জায়গায় বসে বসে তারা বিক্রি করে থাকে এবং এই খাবারগুলো বাচ্চারা খুব পছন্দ করে থাকে। দর্শক শ্রোতা, এই মেশিনগুলো মূলত সেই হাওয়াই মিঠাই তৈরি করা মেশিন। এই মেশিনগুলো দিয়ে আপনারা 1 কেজি চিনিতে প্রায় 60 প্যাকেট মতো হাওয়াই মিঠাই তৈরি করতে পারবেন, যেগুলো প্রত্যেকটা প্যাকেট 10 টাকা করে বিক্রি করা যাবে। এছাড়া এখানে 1 লিটার স্পিড তেল যদি আপনারা ব্যবহার করেন তাহলে এখানে 250 থেকে 300 প্যাকেট মতো হাওয়াই মিঠাই তৈরি করা যাবে। দর্শক শ্রোতা, আপনারা আমাদের কাছে দুই সাইজের হাওয়াই মিঠাই তৈরি করা মেশিন পাবেন, একটা 20 ইঞ্চি সাইজ এবং আরেকটা 22 ইঞ্চি সাইজ। দর্শক শ্রোতা, এই দুইটা সাইজ আপনারা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এছাড়া যদি আপনারা কেউ কাস্টমাইজ করে তৈরি করে নিতে চান, এর থেকে বড় বা এর থেকে ছোট, তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সেই ব্যবস্থা করে দিতে পারবো। দর্শক শ্রোতা, আমরা মূলত আমাদের এই মেশিনগুলো এসএস দিয়ে তৈরি করেছি। দর্শক শ্রোতা, আমরা এই মেশিনটা মূলত লোহার ফ্রেমের উপরে একটা এসএস এর ঢোল বসিয়েছি। দর্শক শ্রোতা, এসএস এর শীট দিয়ে তৈরি করার কারণে এই হাঁড়িটাতে কোনো প্রকার জং ধরবে না। আপনারা চাইলে বহুদিন এই মেশিনটা ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার জং ধরার সম্ভাবনা থাকবে না। দর্শক শ্রোতা, খেয়াল করলে দেখতে পাবেন আমরা এই মেশিনের নিচের দিকে কুপি সেট করে দিয়েছি, যেখানে আপনারা স্পিড তেল ঢালবেন এবং তারপরে যখন এই রোলারটা হাত দিয়ে ঘোরাতে থাকবেন তখন আসলে এখানে হিট জেনারেট হবে এবং তাপ তৈরি হওয়ার কারণে এখানে হাওয়াই মিঠাই তৈরি হবে। দর্শক শ্রোতা, যখন এখানে হাওয়াই মিঠাই তৈরি হয় তখন আসলে চিনির শিরাগুলো ছিটকে ছিটকে এই হাঁড়ির দেয়ালে গিয়ে লাগে, তখন আসলে এখানে জং ধরার একটা সম্ভাবনা তৈরি হয়, যার কারণে আমরা এই হাঁড়িটা এসএস দিয়ে তৈরি করেছি। আর এসএস দিয়ে তৈরি করার কারণে এখানে কোনো প্রকার জং ধরার সম্ভাবনা থাকে না। দর্শক শ্রোতা, আমরা প্রতিনিয়ত আমাদের এই মেশিনগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে আমাদেরকে অর্ডার করেন তাহলে আমরা আপনার মেশিনটি আপনার ঘরে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। দর্শক শ্রোতা, এছাড়া যদি কেউ সরাসরি আমাদের ঠিকানা আসতে চান তাহলে চলে আসুন। আমাদের ঠিকানা যশোর সদর, পুলিশ লাইন রোড, কদমতলা মোড়।